সকাল সকালবেলা আমি, দিদিভাই আর কই দেখি, কই দেখি আরেকজনকে দেখি, বাবু, বাবু যাচ্ছি আমরা মন্দিরে। সামনে এখানে একটা মন্দির আছে, পুজো দিতে যাবো, তো চলো। দেখো বাবুকে একবার, কি হয়েছে? টোটোতে চলো চলো। না দেখো I love Banpur, এই এটা বানিয়েছে, ভালো লাগছে দেখতে। চলো প্রসাদ মালা এই সমস্ত কিনে নেবো। এখানে সব ঠাকুর একসাথে থাকে জানো, মানে একই মন্দিরের মধ্যে সমস্ত কিছু তোমাদের দেখাবো। চলো, আগে হয়তো দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দেবো। রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছ তোমাদের আমি একটা জিনিস দেখো, এখানে কত রকমের মন্দির রয়েছে, এক একটা এক একটা জায়গায়, একটা জায়গায় সমস্ত রকমের মন্দির রয়েছে। তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই দেখো এখানে দুর্গা পুজো হয়, তারপরে ওই সাইডে আছে শিব মন্দির, এখানে আছে মহারাজের মন্দির, ওই সাইডে আছে বজরংবলীর মন্দির, আর এই হচ্ছে মা কালীর মন্দির। তো এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, আমি কতটা ভিডিওতে দেখাতে পারছি জানি না, কিন্তু দারুণ। এইখানেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিড় প্রচুর ছিল ওই মন্দির থেকে, এখানটাতে ভিড়টা প্রচুর ছিল। যাই হোক চলো, এর থেকেও বেশি ভিড় থাকে। কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? দেখো, হ্যাঁ হ্যাঁ, ও দেখো আমার প্যাড়া খাচ্ছে, প্যাড়া। হচ্ছে মা তারার মন্দির, আর এইদিকে রয়েছে বাবা শিবের মন্দির। এই নন্দী মহারাজ।
চলো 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 চলো।
চলো চলো বাবু এসছে, বাবুর জিনিস মনে ইচ্ছে ফুলফিল হবে। দেখো এখানে না, এই জায়গাটা বড় হরিনাম সংকীর্তনের জায়গা, এখানে না বাচ্চাদের গাড়ি থাকে, তো তোমাকে এমনি তুমি বুক করতে পারো। তো এই জায়গাটা গোটাটা ঘুরবে। এবার আনন্দটা দেখছো একবার ঘোরার জন্য, বাবারে চলছে চলছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বাপ রে বাপ। ও চলে গেছে গাড়ি নিয়ে। আসছে আসছে, খুশিটা দেখো,
কত খুশি দেখ একবার, কতদিন পাইনি ও।
কাল ঘোড়ার নেশা নেমে গেছে।
খুশি খুশি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবুর গাড়ি চাপাও কমপ্লিট। চলো এবার একটু মনে হয় বাজারের দিকে যেতে হবে, চলো। বিকেল না সরি সন্ধ্যে সন্ধ্যের সময় আমরা একটু যাব ঘুরতে। তো সামনে গ্যালাক্সি মল আছে, সেখানে সবাই ঘুরে আসবে। চলো। কি হয়েছে অন্ধকার দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখো সবাই রেডি, আমি, দিদিভাই, মাসিমণি, বাবু। চলো চলো। এই যে আমরা এখন টোটো ধরে চললাম। আর এই দাঁড়া আমি এদিকে দেখাই। বাবু এদিকে তাকাও, হাই করো।
হাই। কোথায় যাচ্ছ বলো তো?
কোথায় যাচ্ছ তুমি?
বিগ বাজার।
বিগ বাজার।
বিগ বাজার।
বিগ বাজার যাচ্ছ? কি জন্য যাচ্ছ?
গাড়ি চালাতে।
গাড়ি চালাতে যাচ্ছে।
ঘুরতে পেলে খুব খুশি ছোট থেকে। মিষ্টি দেখেছো বেটা?
চলে এলাম মানে গ্যালাক্সি মলে। তো মনে হয় না ভেতরে কোনো ভিডিও অ্যালাউ থাকে, যদি থাকে তো করবো, না হলে ব্যাস এইটুকুই করা আর কি। চলো। এখানে মারা জিনিসপত্র কিনছিল, দাঁড়াও একবার যাই। এখানে কেনা হয়ে গেছে। এখানে দিদিভাই বিল করানোর জন্য দাঁড়িয়ে আছে, একটু লম্বা লাইন আছে যদিও ওই সাইডে সব কটাতেই। আমাদের যা যা কেনার ছিল কেনা হলো, এবার আমরা একটু বেরিয়েছি মানে এইদিকেই। চলো।
এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এখানে এই যে এক্সকেলেটর, তারপরে বাকি জিনিসগুলো আছে সব মোটামুটি বন্ধ আছে। মা আর মাসিমণি ওই দেখো নিচে, দিদিভাই বাবুকে নিয়ে ওপরে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, কি দেখি, চলো দিদিভাই বাবু খোঁজা যাক। চলো চলো, এইটা ঠিক আছে, বাবুর এটাই বড় ইচ্ছা ছিল। এই চলো। আর এখানে দেখবে একটা পার্পেলের নতুন শোরুম খুলেছে, ভেতরে গেছিলাম তো মানে ফটো অ্যালাউড নেই অবভিয়াসলি। আর তো যাই হোক, জিনিসগুলো পার্পেলে যা আছে মোটামুটি এখানেও তাই আছে, এক্সট্রা কিছু ডিসকাউন্ট বলে মনে হলো না। যাই হোক চলো। আবার এখানে ফেরত এসে এগরোল নিতে এলাম, এখানে এগরোলটা খুব ভালো বানায়। এখানে এগরোলটা প্রত্যেকবার দারুণ বানায়, যে কোনো ফাস্টফুড ভালো বানায়। রাত্রে ডিনার রাখা আছে, কিন্তু দিদিভাই আমি গিয়ে এখানে এগরোল নিয়ে এলাম, এখানে এগরোলটা ভালো করে। চলো এটাই আজকের মতো আমার ডিনার।